Tripura bar association member advocate Arindam Bhattacharya ওনার গাড়ির চালক সহ আহত হয়েছেন হাইলাকান্দি police স্টেশন সন্নিকটে। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মঙ্গলবার অরিন্দম ভট্টাচার্য হাইলাকান্দি একটি মামলার কাজ শেষ করে যখন ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দেন, তখন হাইলাকান্দি police স্টেশনের সন্নিকটে প্রায় 100 জন লোক তাদের উপর আক্রমণ শুরু করে, গাড়িটিকে ভাঙচুর করে অরিন্দম ভট্টাচার্য সহ ওনার গাড়ির চালককে মারধর করতে থাকে। হাইলাকান্দির police খবর পেয়ে সঙ্গে সঙ্গে দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই খবর আগরতলা বার অ্যাসোসিয়েশনে পৌঁছা মাত্রই বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি এসডিপিও অফিস এবং পশ্চিম থানায় বিষয়টি অবগত করেন। সঙ্গে সঙ্গে এসডিপিও এবং পশ্চিম থানা police হাইলাকান্দি এসডিপিও ও পুলিশকে বিষয়টি জানান। হাইলাকান্দি police বলেন, অ্যাডভোকেট অরিন্দম ভট্টাচার্য এবং ওনার গাড়ির চালককে নিরাপদে চোরাইবাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। বার অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট বলেন, এই ঘটনাটি একটি ন্যাক্কারজনক ঘটনা এবং পশ্চিম থানায় এ ব্যাপারে একটি জিডি এন্ট্রি করা হয়েছে।
আমাদের ত্রিপুরা বারের একজন মেম্বার অরিন্দম ভট্টাচার্য আজকে ওনার প্রফেশনাল কারণে উনি হাইলাকান্দিতে গিয়েছিলেন একটা মামলা করার জন্য। ওইখানে মামলা শেষ, যতটুকু আমি খবর পেয়েছি, মামলা কমপ্লিট হওয়ার পরে উনি কোর্ট থেকে বেরিয়ে যখন ত্রিপুরার উদ্দেশ্যে মুভমেন্ট করছিলেন, ঠিক এমন সময় হাইলাকান্দি থানার খুব সন্নিকটেই হান্ড্রেডস নাম্বার অফ পাবলিক ওনার গাড়িটাকে অ্যাটাক করছে, গাড়িটাকে খুব প্রচণ্ডভাবে ড্যামেজ করছে। উনি এবং ওনার ড্রাইভারকে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে। ওনাদেরকে পরবর্তী সময়ে police তাদেরকে রেস্কিউ করে থানাতে নিয়ে রাখে। এই খবর আমাদের আগরতলাতে আসার সাথে সাথে আমি ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং আমার সেক্রেটারি কোর্টে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সদর এসডিপিওর অফিসে গেলাম। ওনাকে বললাম আমাদের এসপি সাহেবের সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট দরকার, আমাদের একজন অ্যাডভোকেট এরকম এরকমভাবে হাইলাকান্দি থানাতে কনফাইন্ড অবস্থায় আছে, এটাকে রেস্কিউ করা দরকার। সদর এসডিপিও আমাদেরকে সঙ্গে সঙ্গে রেসপন্স করেছেন। উনি এডিশনাল এসপি আরবান ধ্রুবনাথকে দিয়ে আমাদের সঙ্গে কথা বলান। আমরা ওনাকে রিকোয়েস্ট করি, উনিও সঙ্গে সঙ্গে আমাদের সামনেই বসে হাইলাকান্দি এসপির সঙ্গে কথা বলেছেন। আমাদের ওয়েস্টের এসপি ওনার সঙ্গেও কথা হয়েছে, উনিও চেষ্টা করেছেন। আলটিমেটলি এখন ধরেন ঘন্টাখানেক আগে পর্যন্ত আমাদের কাছে খবর, হাইলাকান্দি থানা অরিন্দমবাবুকে ত্রিপুরায় পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে। ওনারা চুরাইবাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। আমাদের এখান থেকে গিয়ে অরিন্দমবাবুকে আনা হবে। উনি না আসলে আমরা বিস্তারিত এর বেশি কিছু বলতে পারছি না। তবে নিঃসন্দেহে এটা অত্যন্ত নিন্দনীয়, কারণ এইভাবে যদি ভিন রাজ্যের কোনো অ্যাডভোকেট গিয়ে অন্য রাজ্যে আক্রান্ত হয়, তাহলে তো এটা বড় দুর্ভাগ্যজনক।
এ বিষয় নিয়ে আপনারা কোনো মামলা বা কিছু?
আমি পশ্চিম থানায় একটা ইন্টিমেশন দিয়েছি। পশ্চিম থানা বলছে আমরা আপাতত এটাকে জিডি এন্ট্রি করে রাখছি, অরিন্দমবাবু ফিরে আসার পরে সিদ্ধান্ত নেওয়া হবে কী করা হবে।